আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর ভিডিওর শুরুতেই যেটা বরাবরই আপনাদেরকে মনে করিয়ে দিই, প্লিজ একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। গাছের প্রথম কাঁঠাল নেমেছে, তো আমার চাচাতো ভাইদেরকে আমার মেয়ে ডেকে এনেছে, কাঁঠাল খাবে। তো গাছের কাঁঠালটা পেকেও গিয়েছে, তো তাদের থেকে কাঁঠালটা পেড়ে নিয়ে আসার পর বাচ্চারা সবাই মিলে কাঁঠাল খাচ্ছিল। তো ওরা কাঁঠাল খাচ্ছে আর আমার এদিকে কাপড় ধুতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, কাপড় ধোয়াটাও হয়ে গিয়েছে। তো ওয়াশিং মেশিন থেকে কাপড় এখনও বের করিনি। ঘরের যেগুলো কাজ ছিল বাদ বাকি সেগুলো সব করে নিচ্ছি। নেওয়ার পরে পরে ছাদে কাপড় মেলবো একটু পরে। তো ঘরের কাজগুলো আমার শেষের দিকে, এখন ছাদে যাব। ছাদে এখন চলে আসলাম। আসার পরে কাপড়গুলো মেলেও দিয়েছি। আর এইদিকে গাছগুলোর পরিচর্যা করছিলাম একটু। গাছগুলোর অবস্থা বেশ খারাপ হচ্ছিল অতিরিক্ত খরায়, তো গাছগুলোর গোড়াও খুঁড়ে দিতে হবে। আর এদিকে দেখি আমার টেবিল ম্যাট একটা এখানে পড়ে আছে। আমার মেয়েটাকে কাপড় তুলে নিয়ে যেতে বলেছিলাম, তো খেয়াল করেনি, ওটা এখানে পড়ে আছে, তো ওটা নিয়ে যাবার। এদিকে গাছগুলো দেখে নিচ্ছিলাম। তো গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না এমন কেন হচ্ছে। আমার মনে হচ্ছে যে গাছের গোড়াতে পানি বসছিল না ভালো মতো, তো সেগুলো সব শাবল দিয়ে খুঁড়ে দিতে হবে। আর এদিকে বেগুন গাছে মাশাল্লাহ অনেক বেগুন এসেছে, কিছু বেগুন পেরেও নিয়েছি, তরকারি রান্না করব। এখন নিচে যাচ্ছি, দেখি আমার মেয়েরা আমার জন্য কাঁঠাল খুলে প্লেটে করে রেখে দিয়েছে, তো একটু কাঁঠাল খাবো এখন। খাওয়ার পরে আমরা এখন বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রায় বেশ কাছাকাছি চলে এসেছি। বিশেষ কিছু কাজ আছে বগুড়া আমাদের। আর আমার ছোট মেয়েটার কেন জানি না দাঁত না পড়তেই আবার দাঁত উঠছে, তো তার দাঁতও ঠিক করাবো। আর তার আগেই কিছু কাজ আছে shopping করা। তো আমাদের বাড়ি থেকে লন্ডনে যাচ্ছে আমাদের বাড়ির সদস্য দুইজন, তো তাদের জন্য অনেক কেনাকাটা আছে, সেগুলো এখন কেনাকাটা করে নিব তাদের সাথে। তো shopping করতে এসেছি। লাগেজটা বেশ প্রয়োজনীয়, দেশের বাইরে যাবে যেহেতু। তা আব্বু আছে, আমার দাদা দাদি সবাই আমরা আসছি যে লাগেজ নিব। তো দেখে শুনে লাগেজ নিচ্ছিলাম।
তো লাগেজ পছন্দ হয়েছে। আবার এদিকে বেশ কিছু ফাইবারের লাগেজগুলো আছে, এগুলো দেখতে অনেক সুন্দর। তো ওনারা বলতিছে যে এগুলো লাগেজ না নেওয়াই ভালো, দাগ পড়ে যায়, দাগ পড়ে গেলে আর দেখতে ভালো লাগে না। তো সেই জন্য আমরা আর ওই লাগেজগুলো নিলাম না, চিন্তা করলাম ঠিকই বলছেন ওনারা। তো তারপর লাগেজ নেওয়ার পরে আমরা থ্রি পিসের দোকানে চলে আসলাম। বেশ কিছু থ্রি পিস দেখাশোনা করছিলাম। তো থ্রি পিস যেগুলো পছন্দ হচ্ছিল দামে হচ্ছিল না, কেন জানি না বগুড়াতে কাপড় চোপড়ের অনেক দাম চাচ্ছিল, তুলনামূলক খুব বেশি মনে হচ্ছিল। তারপরও দেখে শুনে নেওয়া হলো। নেওয়ার পরে জুতার দোকানে চলে আসলাম জুতা নেওয়ার জন্য। তো জুতাও দেখছিলাম, অনেক জুতা এখানে, জুতা পছন্দই হচ্ছিল না। খুঁজে খুঁজে দেখার পরে চিন্তা করলাম যে আমি আর নিব না জুতা। তো দাদি জুতা নিল এক জোড়া। তো দাদি সব সময় চকচকা জিনিসপত্র ছাড়া কিনেই না, দাদির জিনিস কেনাই এরকম। আর আমার মেয়েটাকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে আসছি দাঁত উঠানোর জন্য। তো দাঁতটা নাকি উঠে ফেলতে হবে। তো ওনা ডাক্তার সাহেব আমার মেয়েটাকে দাঁতে স্প্রে করে দিয়েছে একটু অবশ হওয়ার জন্য। দাঁত উঠানোর পরে আমরা চলে আসলাম, আমরা একটু চা খাবো বাহিরে। তো চা খাওয়ার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর আমার মেয়েটাকে বলেছিল ডক্টর যে একটা আইসক্রিম খাওয়াতে, তো সে আইসক্রিম খাচ্ছে। তারপরে আবার বায়না ধরলো যে গ্রিল আর নান খাবে, তো সেগুলোও খাওয়ালাম। ছোট বাচ্চা যেটা দেখে সেটাই খাইতে চায়। তারপরও মনে করলাম যে না, এটা খাওয়াই নিয়ে যায় বাসায়, খেতে চেয়েছে যেহেতু। তারপর তো আমাদের গাড়িতে একটু গ্যাস উঠাতে হবে, সেই জন্য গাড়িতে গ্যাস উঠানোর জন্য যাচ্ছিলাম আমরা। আর আপনাদেরকে আবারও মনে করিয়ে দেই, আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যে দাঁতের ডক্টরের কাছে আমার মেয়েটাকে নিয়ে গেছিলাম, উনি খুবই ভালো একজন ডাক্তার, আবার মানুষও অনেক ভালো। আমার মেয়েটাকে খুব যত্ন সহকারে দেখে দাঁতটা উঠিয়ে দিয়েছে। ছোট মানুষ, উনি সেইভাবেই সময় নিয়ে নিয়ে দাঁতটা উঠিয়েছেন। তারপরে তো আমরা বাসায় আসলাম। আমার মেয়েটাকে নাকি অনেক ক্ষুধা লাগছে, তো বাসায় বিস্কিট ছিল, বিস্কিট খেতে চাচ্ছিল না আমার মেয়েটা, খেতে চায়ও না, বিস্কিটটা খুব পছন্দ কমই করে, সব বিস্কিট খায় না। এই তো হয়ে গেছে মুশকিল। তো চিন্তা করলাম যে ঝাল ঝাল একটু পিঠা বানাই, চা দিয়ে খাবো, ভালো লাগবে, চা খাবো আর এই পিঠাটা খাবো।
তো এদিকে পিঠা ভাজছিলাম আর আমার শ্বশুর শাশুড়ি আমার মেয়েদেরকে দিচ্ছিলাম, তারা খাচ্ছিল। আর ওদের বাবা বাসায় নেই, ওদের বাবা আসলে তাকে আবার ভেজে দিব পরে গরম গরম। এই পিঠেগুলো আবার গরম গরম না খেলে ভালো লাগে না, তাই যখন আসবে তখনই ভেজে দিব। এই পিঠাটা আমাদের এত পছন্দ, বাচ্চা হইতে সবার। আবার ঝালের পিঠা আমার মেয়েরা মিষ্টি জিনিস খেতেই চায় না, মিষ্টি খাবার খুব অপছন্দ করে, কিন্তু আমার মিষ্টি খাবারটা অনেক পছন্দ, সেই কারণে নানান সমস্যা হয়। তো যাই হোক, তারপরও চেষ্টা করি একটু কম খাওয়ার জন্যই। তো এক এক করে এদিকে পিঠা ভাজছিলাম, সবাইকে খেতে দিচ্ছিলাম, আবার ভাজছিলাম। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আবারও মনে করিয়ে দিলাম, একটি করে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।